বরিশাল মেডিকেল কলেজ হাসপাতাল এই যেন দালাল, সিন্ডিকেট ও দুর্নীতির আখড়া। শুধু কি তাই এখানেই সমাপ্তি? এখানে চলছে আরও সিন্ডিকেট। তার ভিতরে ভোক্তারা যে সমস্যাটাই বেশি পড়ে সেটি হচ্ছে ডাক্তার। ডাক্তাররা সরকারি হাসপাতালে থাকা সত্ত্বেও রোগীদের পাঠিয়ে দেয় অন্য কোনো ক্লিনিকে। আর বিভিন্ন ঔষধ কোম্পানির লোকরা ডাক্তারের চেম্বারে রোগীর থেকে বেশি ভিড় করে থাকে। এই হাসপাতালে যদি আপনি এমার্জেন্সি গেটে রোগী নিয়ে যান তাহলে তো আর কথাই নেই, ট্রলি তো পাবেনই না, আর যদিও পান তাহলে গুনতে হবে টাকা। আর একটি সমস্যা সেটি হচ্ছে টিকিটের মূল্য 10 টাকা হলেও এখান থেকে নেওয়া হয় 15 টাকা।
এই
হাসপাতালে টেস্ট করার জন্য মেশিন থাকলেও ডাক্তাররা পাঠিয়ে দেয় তাদের পছন্দ মতো ডায়াগনস্টিক সেন্টারে। আর যদি রোগীরা অন্য কোনো ডায়াগনস্টিক সেন্টার দিয়ে টেস্ট করিয়ে আনে তা দেখা গ্রহণযোগ্য হয় না। হাসপাতালে পর্যাপ্ত সিট নেই, আর সিট থাকলেও গুনতে হবে টাকা। বরিশালের প্রত্যন্ত এলাকা থেকে রোগীরা চলে আসছে এই শেরে বাংলা হাসপাতালে, কিন্তু তাদের ফ্লোরেও জায়গা হয় না। আর এখানে যারা দায়িত্বরত নার্স থাকে তাদের কাছে যদি আপনি যান তাহলে দেখবেন সুন্দর করে চেয়ারে বসে সবাই গল্পগুজব করছে, কিন্তু আপনি যদি বলেন যে রোগীর সমস্যা তাহলে তারা একে অপরকে ধাক্কাধাক্কি করবে পাঠানোর জন্য, কিন্তু যেতে এক পর্যায়ে সময় লাগে। এমন যদি নার্সদের থাকে অবহেলা তাহলে রোগীর কি হবে?
আপনি যদি এই হাসপাতালে একবারও এসে থাকেন তাহলে কিন্তু এর ভুক্তভোগী আপনিও কিন্তু এই বিষয়ে জানেন।
এই হাসপাতালে আপনি সুস্থ মানুষ রোগীর সাথে আসলেও যেতে হবে অসুস্থ হয়ে। আপনারা জানেন বরিশালের শিক্ষার্থীরা কিন্তু এই হাসপাতালের সিন্ডিকেট ভাঙার জন্য আন্দোলন করে যাচ্ছে। তো চাইলে আপনারাও কিন্তু জয়েন হইতে পারেন ছাত্রদের সাথে। আর যারা আমার ভিডিওটি এতক্ষণ দেখছেন, ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আর আপনি যদি নতুন ভিডিওটি দেখে থাকেন আমার পেজে, তাহলে আমার পেজটি ফলো করেই পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।